এখন অনেকের মাথা খারাপ হয়ে গিয়েছে। বাংলাদেশে আর ঘুষের কারবার চলবে না, দুর্নীতি চলবে না। চুয়ান্ন বছর যে দলকে নানা ট্যাগ লাগিয়ে, যে দলকে নানা স্লোগান দিয়ে নির্যাতনের মাধ্যমে জনগণ থেকে আড়াল করেছিল, এক বছরের মাথায় যখন আড়াল চলে গেল, তখন দলে দলে মানুষ জামাতের নেতৃবৃন্দের বক্তব্য শুনে তারা বিমোহিত হয়ে গিয়েছে। তারা বুঝতে পেরেছে আসল শান্তির ঠিকানা তো এখানেই। ছাত্ররা কাদেরকে বাছাই করেছে? সুতরাং আগামী নির্বাচনের প্রভাব পড়বে না। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় যেভাবে বিপুল ভোটে শিবির জয়লাভ করেছে, একইভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী এককভাবে এত ভোট এবং সিট পাবে, চাইলে একলাই সরকার গঠন করতে পারবে।